স্বাধীনতার চেতনা ধ্বংস করে সরকার একদলীয় শাসনের দিকে দেশকে নিয়ে যাচ্ছে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, দেশে স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হয়ে পড়েছে। এ সময় উন্নয়নের নামে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, সরকার সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। স্বাধীনতার চেতনা ফিরিয়ে আনাই এখন বিএনপির মূল লক্ষ্য।
গত কয়েক বছর ধরে স্বাধীনতার চেতনাকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করে দিয়ে, তাকে ধ্বংস করে দিয়ে একটা একদলীয় শাসন ব্যবস্থার দিকে এই সরকার নিয়ে যাচ্ছে, যেটা আমরা মনে করি যে আমাদের 1971 সালে যে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম তার যে মূল চেতনা ছিল, সেই চেতনার সম্পূর্ণ বিপরীত একটা অবস্থান।